বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি এস কে খান, আজকে আপনাদের কাছে আবার চমৎকার একটি সেমি পাকা টিন সেট বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি। এটি এলাকার নাম হচ্ছে নয়াগাঁও, পঞ্চসার ইউনিয়ন, থানা জেলা মুন্সিগঞ্জ সদর এবং প্রচুর পরিমাণে ভাড়ার এরিয়া এবং ঘনবসতি এরিয়ার মধ্যে এই বাড়িটির অবস্থান। একবার টিন সেট সেমি পাকা টিন সেট বিল্ডিং বাড়ি এবং বাড়িটির মধ্যে হচ্ছে তিনটি বড় বড় বেডরুম করা আছে এবং দুইটি ওয়াশরুম, একটি কিচেন রুম। একেবারে দেখতে পাচ্ছেন বড় একটি কিচেন রুম, সম্পূর্ণ টাইলস করা, অনেক সুন্দরভাবে তৈরি করা এবং সরকারি বৈধ গ্যাসের লাইন আছে এবং জায়গার পরিমাণ হচ্ছে দেড় শতাংশ। প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা, ব্যাপক হারে ভাড়া চলে, প্রচুর ভাড়া চাহিদা, ভাড়া অবস্থায় ভাড়াটি আসে ভাড়ার জন্য এবং দেড় শতাংশ জায়গা। আর এটার দাম হচ্ছে তিরিশ লাখ টাকা, আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে। বাড়ির সামনে আপনার পাঁচ ফিট প্রশস্ত রাস্তা তৈরি করা আছে, একেবারে নির্ভেজাল, কাগজ আপডেট পুরো ক্লিয়ার। যারা কিনতে চান তারা উপরের নাম্বারটির মধ্যে যোগাযোগ করবেন।